It's amazing experience, lifetime experience for me.
যদি প্রশ্ন করি ব্যক্তি dr younus নাকি উপদেষ্টা dr younus, উত্তরটি অনেকটাই সহজ। দেশের সাধারণ মানুষ চান তাদের ভাগ্যের পরিবর্তনকারী একজন নেতা, যিনি নিজের আখের না গুছিয়ে বরং দেশের উন্নয়নে নিবেদিত থাকবেন। একটি রমজান মাস পার হলো, অথচ দ্রব্যমূল্য নিয়ে কোনো হাহাকার নেই, দ্বন্দ্ব সংঘাত নেই, এমনকি কম দামে পণ্য পেতে টিসিবির দীর্ঘ লাইনও নেই। অথচ এই তো কয়েকদিন আগের কথা, এই নেই তো সেই করুন, বেগুনির বদলে কুমড়ানি খান, মাংসের বদলে কাঁঠালের কাটলেট ইত্যাদি। এসব শুনে শুনে হয়তো দেশের সাধারণ জনগণ নিত্যপণ্য কম দামে পাওয়ার আশা ছেড়েই দিয়েছিল। এবার না হয় dr younus একজন প্রধান উপদেষ্টার কাছে ফিরি। 4 দিনের চীন সফর শেষে দেশে ফিরলেন ঝোলা ভর্তি আশা নিয়ে, অপার সম্ভাবনা নিয়ে। তবুও হয়তো সাধারণের বোধগম্য নয় তিনি দেশের জন্য কতটা অবদান রেখেছেন। এমনকি একটি পক্ষ রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ইউনূস সরকারের সমালোচনায় ব্যস্ত। তবে ড. মুহাম্মদ ইউনূস দেশের সার্বিক উন্নয়নে যে অবদান রাখছেন তা যদি সংক্ষেপ করেও বলি, তবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, রেমিটেন্স প্রবাহ, বিদ্যুৎ সরবরাহ, ব্যাংক খাত সংস্কার, ২২ মাসের মধ্যে সর্বনিম্ন মূল্যস্ফীতি, রপ্তানি আয়ে ইতিবাচক প্রবাহ, প্রবাসী আয়ের নিত্য নতুন রেকর্ড, বৈদেশিক মুদ্রার রিজার্ভে স্থিতিশীলতা, অর্থ পাচার বন্ধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ। এছাড়া সাম্প্রতিক চীন সফরের সফলতা না হয় নাই বলি, তবে সামাজিক মাধ্যমে সর্বত্র একটি প্রস্তাব তোলা হচ্ছে, নির্বাচন নয়, আগামীতেও দেশ পরিচালনায় নোবেলজয়ী ডক্টর ইউনূসকেই চাই। নিন্দুকের নিন্দা পেরিয়ে অদম্য dr younus খাদের কিনারা থেকে টেনে তুলছেন বাংলাদেশকে।